Abdullah TV র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ঢাকা জেলা নবাবগঞ্জ থানা বাররা ইউনিয়ন কাহুর গ্রামে একটা জমিন বিক্রি করা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ফেসবুক পেজ আছে আবদুল্লাহ 9797, ইউটিউবে সার্চ দিতে পারেন আবদুল্লাহ 9797 লিখে চলে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন। এবং এই জমিনটা বিক্রি করা হবে মাত্র 62,000 টাকা শতাংশ। একটা গ্রামের ভিতরে জমিনটা মাত্র 62,000 টাকা শতাংশ। জমিনটা 44 শতাংশ আছে এবং গ্রামের সরকারিভাবে রাস্তা নাই, কিন্তু গ্রামের মানুষ, এটা গ্রামের ভিতরে গ্রামের মানুষ চলাচলের রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এটা আর কি। এটার পিছন সাইডে সরকারি রাস্তা, একটা ক্ষেত পর পিছন সাইডে সরকারি রাস্তা এবং সামনে দিয়েও সরকারি চলাচলের রাস্তা আছে। জমিটা মাত্র বিক্রি করা হবে মাত্র এই জমিনটা। দেখতে যে বাড়ি, আশেপাশে বাড়িটা, এই জমিনটা, সাদা জমিনটা দেখতেছেন, এটা এই ধান ক্ষেত পুরাটা। আর ও যে দেখতেছেন গাছগুলা, ওইটা সহ ওটার মাথায় রাস্তা, সরকারি রাস্তা আছে। আর এই পাশ দিয়ে আর কি সামনে দিয়েও বাইরে হওয়া যাবে, পিছন দিয়েও বাইরে হওয়া যাবে। এই পজিশনে জমিনটা অবস্থান। এই হলো আপনার কাহর গ্রামে জমিনটা অবস্থিত। নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। আমার ফোন নম্বর হচ্ছে 01323707218। এই জমিনটা এই আশেপাশে বাড়িঘর দেখতেছেন সবাই এখানে ঢাকার বিভিন্ন জায়গাতে আইসা এই জায়গায় বাড়ি করছে, বিভিন্ন জায়গা থেকে আইসা এই জায়গায় বাড়ি করছে। যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। আশেপাশে কারেন্ট আছে, রাস্তাঘাট সব ভালো, এখানে পানি ওঠে না বর্ষাকালে, এখানে পানি ওঠে না। চারদিক দিয়ে গ্রাম তো, এখানে বর্ষাকালে পানি ওঠে না। আর কোনো তথ্য থাকলে যদি আমি ফোন না ধরতে পারি বারে বারে ফোন দেবেন, আর নালে আপনি কমেন্ট করবেন, আমি কমেন্টে প্রশ্নের উত্তর দিয়ে দেব। এই জমিটা বিক্রি করা হবে মাত্র 62,000 টাকা শতাংশ জমিনটা। ওই সামনে দেখতেছেন এই যে বিল্ডিংটা, এখানটা ওই পিছনটা বাইরে হতে এখানটাও বাইরে হওয়া যায়। একবার ওই গাছগুলা ওইটা রাস্তা, এই পাশ দিয়ে ওই গাছগুলো দেখতেছেন এটাও রাস্তা, বুঝলেন? আর কি দুই পাশ দিয়ে রাস্তা আছে, আপনি যেদিক দিয়ে বাইরে পারেন, সামনে তো বাইরে হতে পিছন দিয়ে বাইরে হয়ে যাবে। মাত্র 62,000 টাকা শতাংশ জমিনটা। বর্ষাকালে এখানে পানি ওঠে না অবস্থা। আমি ফোন নাম্বার চাইলে মালিককে দিতে পারি, কিন্তু মানুষ আপনারা সবাই যদি ফোন নাম্বার চান, যখন মালিকের ফোন দেবেন মালিকের জমিনের দাম বাড়ায় ফেলে, না ভাই জমিন আরও বেশি ব্যস্ত, সবাই নিতে চায় জমিনটা। জমিনটা লম্বা, জমিনটা চিকন কিন্তু লম্বা জমিনটা অনেক। এমন আপনি যা গাছ গাছা বাড়ি করে সুন্দর পরিবেশে তখন বসবাস করতে পারবেন।